ওরহান গাজী ছিলেন ৬২২ বছর প্রায় পুরো পৃথিবী রাজত্ব করা অটোমান সাম্রাজ্যের সফল দ্বিতীয় সুলতান। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি এই অটোমান সুলতান ওরহান গাজীর ইতিহাস সম্পর্কে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন রহস্য জগতের সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর প্রথম সন্তানের নাম ছিল ওরহান গাজী। ১২৮১ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়কালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দাদা আর্তুগরুল শখ করে নাতির নাম রেখেছিলেন ওরহান। বাবা মায়ের আদর শাসনে ধীরে ধীরে বড় হতে থাকেন ওরহান গাজী। তার শৈশব ও কৈশোর সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। সুঠাম দেহের অধিকারী ওরহান বাবা ওসমান গাজীর বেশ প্রিয় ছিলেন। ভবিষ্যতের কথা ভেবেই হয়তো তিনি ছেলেকে সবসময় নিজের সাথে সাথে রাখতেন। হাতে কলমে শেখাতে চাইতেন একজন সুলতানের নানা দায়িত্ব কর্তব্য। কোনো কোনো ঐতিহাসিকের মতে ২০ বছর বয়সী ওরহানকে একবার ওসমান গাজী ছোট প্রদেশ নাকিহিরের দেখাশোনা করার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু ১৩০৯ সালে তিনি সেখান থেকে রাজধানী সগুতে ফিরে আসেন। ১৩২৬ সালে সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান ওসমান গাজী। এরপরই তার স্থলাভিষিক্ত হন ওরহান গাজী। নাম লেখান উদীয়মান অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান হিসেবে। অত্যন্ত সহৃদয়, ক্ষমাশীল, ধার্মিক ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন ওরহান গাজী। ধর্মশাস্ত্রে বিশেষজ্ঞগণ ছিলেন তার বিশেষ শ্রদ্ধার পাত্র। চারিত্রিক দৃঢ়তা, ধৈর্যশীলতা, আশেপাশের লোকজনের নিয়মিত খোঁজখবর রাখার মতো গুণাবলী অল্প সময়ের মাঝেই ওরহানকে জনতার হৃদয়ে পাকাপোক্ত আসন তৈরি করে দিয়েছিল। সিংহাসনে বসার পর অবশ্য ওরহান গাজী পুরো অটোমান সাম্রাজ্য নিজে চালানোর ভার নিতে চাইলেন না। ছোট ভাই আলাউদ্দিন পাশাকে তিনি প্রস্তাব দিয়েছিলেন দুই ভাই সাম্রাজ্য ভাগাভাগি করে নেয়ার জন্য, কিন্তু এতে দ্বিমত পোষণ করেন আলাউদ্দিন। যেহেতু তাদের বাবা ওরহানকেই সুলতানির জন্য মনোনীত করে গেছেন, তাই সেখানে কোনো পরিবর্তন আনতে চাইলেন না তিনি। পাশাপাশি সাম্রাজ্য ভাগের ব্যাপারেও তার ছিল ঘোরতর আপত্তি। নিজের ভাগ হিসেবে তাই আলাউদ্দিন কেবল বুরসার কাছাকাছি একটি গ্রাম থেকে পাওয়া রাজস্বই চাইলেন। ওরহান অবশ্য আলাউদ্দিনের কোনো কথাই শুনতে চাইলেন না, বরং অটোমান সাম্রাজ্যের উজির হওয়ার জন্য তাকে আন্তরিকভাবে অনুরোধ জানালেন। বড় ভাইয়ের এমন অনুরোধে সাড়া না দিয়ে পারেননি আলাউদ্দিন। আলাউদ্দিন পাশা অটোমান সাম্রাজ্যের উজির হয়ে আসা ছিল ওরহান গাজীর জন্য বিশেষ কিছু। উত্তরসূরিদের মতো যদিও সেনাবাহিনীকে সরাসরি বিভিন্ন নির্দেশ পালন থেকে তিনি বিরত ছিলেন, তবে রাষ্ট্রের সামরিক বেসামরিক বিষয়াদির সার্বিক ব্যবস্থাপনার কাজটি দক্ষ হাতেই তিনি সামলাতেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে আলাউদ্দিনের পরামর্শেই অটোম্যানরা নিজেদেরকে সেলজুকদের সামন্ত রাজ্য ভাববার গণ্ডি থেকে মুক্ত হতে পেরেছিল। মুদ্রায় সেলজুক সম্রাটের ছবি ব্যবহার ও দোয়ায় তার নাম অন্তর্ভুক্তির বিষয়টি বাদ দেওয়া হয় এর অংশ হিসেবে। শুধু তাই নয়, এর আগে অটোম্যানদের নিয়মিত কোনো সেনাবাহিনী ছিল না। যুদ্ধের কিছুকাল আগে ঘোষণা দেয়া হলে আগ্রহীরা তাতে সাড়া দিত। সেখান থেকে তাদের বেছে দিয়ে উপযুক্ত প্রশিক্ষণ দেওয়ার পর যুদ্ধে পাঠানো হতো। ক্রমবর্ধমান একটি সাম্রাজ্যের জন্য এই অবস্থার পরিবর্তন ছিল খুব জরুরি। সেই সত্যটি বেশ ভালোভাবেই বুঝতে পেরেছিলেন আলাউদ্দিন পাশা। সেজন্য জেনিসারি নামে বেতনভুক্ত ও নিয়মিত এক সেনাবাহিনী গড়ে তোলেন তিনি।
পদাতিক বাহিনীর সদস্যদের বলা হতো পিয়াদা এবং অশ্বারোহী বাহিনীর সদস্যদের বলা হতো সিপাই। কমান্ডারদের অধীনে 10 জন, 100 জন ও 1000 জনের বিভিন্ন দলকে ভাগ করে দেওয়া হতো। উচ্চ প্রশিক্ষণ ও উচ্চ বেতন প্রাপ্তি জেনিসারিদের উচ্চ সামাজিক মর্যাদার ব্যাপারটিও নিশ্চিত করেছিল। 1326 সালে আনুষ্ঠানিকভাবে সিংহাসনে বসলেও সাম্রাজ্য পরিচালনার দায়িত্ব আরও আগেই পেয়েছিলেন ওরহান গাজী। মূলত ওসমান গাজীর বার্ধক্যজনিত অসুস্থতাই ওরহান গাজীকে তখন অটোম্যান সাম্রাজ্যের শাসনভার নিজ হাতে তুলে নিতে বাধ্য করেছিল। রাজ্য জয়ের অভিযান ওরহান গাজীর বিজয়গুলো এসেছিল মূলত উত্তর পশ্চিম আনাতোলিয়ায় বাইজেন্টাইনদের অধিকৃত এলাকাগুলো নিজের দখলে আনার মাধ্যমে। 1321 সাল থেকে শুরু হয়েছিল তার অভিযান। সে বছর তার বাহিনী বুরসার মুদান বন্দরের দখল নিয়ে নিলে বহির্বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্নই হয়ে যায় বুরসার বাসিন্দারা। এরপর তিনি একদল সেনাকে কৃষ্ণ সাগরের পশ্চিম উপকূলে, একটি দলকে কোসাইলির দখল নিতে এবং আরেকটি দলকে মারমারা সাগরের দক্ষিণ পশ্চিম উপকূলের দখল নিতে পাঠান। ইতোমধ্যে 1326 সালে পতন ঘটে যায় বুরসার। বুরসা দুর্গের কমান্ডার এভরেনোস বে অটোম্যানদের বশ্যতা স্বীকার করে নিলে তাকে একটি অশ্বারোহী বাহিনীর কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়। পরবর্তীকালে এভরেনোসের ছেলে এবং নাতিরাও অটোম্যানদের অধীনে বিভিন্ন অভিযানে অংশ নেয় এবং বলকান অঞ্চলে অটোম্যানদের আধিপত্য বজায় রাখতে ভূমিকা পালন করে। বুরসা নগরী দখলে আনার পর ওরহান বসফরাসের দিকে তার বাহিনী প্রেরণ করেন। মারমারা সাগরের উপকূলবর্তী শহরগুলো ততদিন চলে আসে অটোম্যান সাম্রাজ্যের পতাকা তলে। 1328 খ্রিস্টাব্দে বাইজান্টাইন সাম্রাজ্যের সিংহাসনে বসেন আন্দ্রোনিকোস তৃতীয় পালাইওলোগস। ততদিনে বাইজেন্টাইন তার অতীত শক্তি হারিয়ে ধুঁকতে থাকা এক সাম্রাজ্য। নতুন সম্রাট তাই হারানো এলাকাগুলো ফিরে পেতে চাইলেন। নিকোমিডিয়া ও নাইসিয়াতে বাইজেন্টাইন শাসন পুনঃপ্রতিষ্ঠিত করতে চাইলেন তিনি। কিন্তু পেলেকাননে হালকা অস্ত্রশস্ত্রে সজ্জিত ওরহানের বাহিনীর কাছে শোচনীয় পরাজয়ের শিকার হতে হয় ভারী অস্ত্রে সজ্জিত বাইজেন্টাইন বাহিনীকে। হারানো রাজ্যাংশ পুনরুদ্ধার তো দূরের কথা, এরপর আর কখনোই কোনো বাইজেন্টাইন সম্রাট এশিয়াতে সামরিক অভিযান চালানোর সাহস করে উঠতে পারেনি। 2328 সালে নাইসিয়া, বর্তমানে ইজনিক শহর অবরোধ করে বসে ওরহান গাজীর বাহিনী। 1329 সালে তৃতীয় আন্দ্রোনিকোস অটোম্যানদের এই অবরোধ ভেঙে দিতে আক্রমণ করে বসেন। শুরুর দিকে কিছুটা সফলতা পেলেও শেষ পর্যন্ত অবশ্য আন্দ্রোনিকোসের মুখে হাসিটা লেগে থাকেনি। 1331 সালে পতন ঘটে নাইসিয়ার। তখনকার দিনে নাইসিয়া ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের এশীয় শহরগুলোর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একে নিজেদের সাম্রাজ্যভুক্ত করে আরেকটু মজবুত ভিতের উপর দাঁড়াতে সক্ষম হয় অটোম্যান সাম্রাজ্য। 1338 সালে উস্কুদারও চলে আসে অটোম্যানদের অধীনে। তখন পর্যন্ত কৃষ্ণ সাগরে উপকূলবর্তী শহর সাইল থেকে শুরু করে উস্কুদারের আগ পর্যন্ত এবং পাফলাগোনিয়ার বন্দর নগরী আমসারাতে বাইজেন্টাইনদের আধিপত্য বজায় ছিল। কিন্তু বিচ্ছিন্ন সেসব এলাকা অটোম্যানদের জন্য কখনোই হুমকি স্বরূপ ছিল না। সবশেষ 1345 সালে কারেসির, বর্তমানে বালিকেসির ও এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহের দখলও নিয়ে নেন ওরহান গাজী। এর ফলে প্রায় পুরো উত্তর পশ্চিম আনাতোলিয়া জুড়ে অটোম্যান সাম্রাজ্যের শাসন প্রতিষ্ঠিত হয়। বুরসা, নিকোমিডিয়া, নাইসিয়া ও পারগেমাম ছিল এর চার শক্তিশালী স্তম্ভ।
কারেসি জয়ের পর হঠাৎ করেই রাজ্য জয়ের অভিযান থেকে সরে আসেন ওরহান গাজী। এবার তিনি নজর দেন নিজের ঘরে তথা অটোম্যান সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ়করণের দিকে। সামরিক বেসামরিক নানা স্থাপনা গড়ে উঠতে থাকে এ সময়। শাসন ব্যবস্থাকে আরও মজবুত ও কার্যকর করার পাশাপাশি নজর দেওয়া হয় জনগণের জীবন মান উন্নয়নের দিকেও। তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। ইসলামের প্রকৃত সৌন্দর্য সবার মাঝে তুলে ধরতে নির্মাণ করা হয় অসংখ্য মসজিদ। তখন বিভিন্ন সুরম্য অট্টালিকাও মাথা তুলে দাঁড়িয়েছিল, যার কিছু কিছু আজও টিকে আছে। 1341 সালে তৎকালীন সম্রাট তৃতীয় আন্দ্রেনিকুসের মৃত্যু হলে সমস্যার মুখে পড়ে বাইজেন্টাইন সাম্রাজ্য। সম্রাটের 9 বছর বয়সী ছেলে ও উত্তরাধিকার জন পঞ্চম পালাইওগোলোসের অভিভাবকত্ব নিয়ে সাম্রাজ্যে বেঁধে যায় এক গৃহযুদ্ধ। প্রায় 6 বছর ধরে চলা এই যুদ্ধের এক পক্ষে ছিলেন প্রধানমন্ত্রী জন ষষ্ঠ ক্যান্টাকুজিনোস এবং অপরপক্ষে সম্রাজ্ঞী Anna, patriarch of Constantinople John ষষ্ঠ কালেকাস ও মেগাডিউক আলেক্সিওস অ্যাপোকোস। শেষ পর্যন্ত অটোম্যানদের সাহায্য নিয়ে এই যুদ্ধে জয়লাভ করেন জন ষষ্ঠ ক্যান্টাকুজিনোস। অটোম্যান ও বাইজান্টাইনদের মাঝে সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে তিনি তার দ্বিতীয় মেয়ে থিওডোরার সাথে ওরহানের বিয়ে দিতে মনস্থির করেন। শেষ পর্যন্ত মহা ধুমধামে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। পতনোন্মুখ বাইজেন্টাইন সাম্রাজ্য ওরহান ও থিওডোরার বিয়ের মাধ্যমে অটোম্যানদের সাথে সম্পর্কের কিছুটা উন্নতি হলেও বাইজেন্টাইনদের পতন তাতে ঠেকানো যায়নি, বরং দিনে দিনে সেই গতি যেন আরও বৃদ্ধিই পাচ্ছিল। তখন তাদের শাসন ব্যবস্থা এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে পার্শ্ববর্তী সমুদ্র পথগুলোতে বাণিজ্য নিয়ে ইতালির উপকূলীয় বাণিজ্যিক শহরগুলোর মাঝে দ্বন্দ্ব মারাত্মক আকার ধারণ করে। ওদিকে বাইজেন্টাইনদের মাঝে গেম অফ থ্রোনস তখন ভালোই জমে উঠেছিল। 1341 সালের বিদ্রোহে জন ষষ্ঠ ক্যান্টাকুজিনোসের জয়লাভের পর সিদ্ধান্ত হয়েছিল যে পরবর্তী 10 বছর তিনি রাজপ্রতিভূ হিসেবে দায়িত্ব পালন করে যাবেন। এরপর জন পঞ্চম পালাইওলোগোস প্রাপ্তবয়স্ক হলে সাম্রাজ্যের দায়িত্ব তার হাতেই ছেড়ে দিতে হবে, কিন্তু ক্ষমতার লোভ ছাড়া তো আর অত সহজ নয়। তাই পঞ্চম পালাইওলোগোসকে নির্বাসনে পাঠিয়ে দেন ষষ্ঠ ক্যান্টাকুজিনোস। কিন্তু অল্প কিছুদিন পরেই তিনি ফিরে আসেন এবং বিদ্রোহের মাধ্যমে বাইজান্টাইনদের সিংহাসন দখল করে নিতে সক্ষম হন। ক্ষমতার এ দ্বন্দ্বে দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে ওরহানের কাছে সাহায্য চাচ্ছিল, আর ওরহানও যাকে তার সাম্রাজ্যের জন্য সুবিধাজনক মনে হচ্ছিল তাকেই সাহায্য করে যাচ্ছিলেন। ওরহান গাজীর বড় ছেলে সুলাইমান পাশাই ছিলেন অটোমান সাম্রাজ্যের পরবর্তী সম্ভাব্য সুলতান। এ লক্ষ্যে তাকে সেভাবেই গড়ে তোলা হয়েছিল। সামরিক ও প্রশাসনিক বিভিন্ন ব্যাপারে সুলাইমানের অভিজ্ঞতাও ছিল প্রশংসনীয় পর্যায়ে। কিন্তু এক দুঃখজনক ঘটনা ঘটে যায় 1357 সালে। মারমারা সাগরের উপকূলে বোলাইরের কাছে ঘোড়া থেকে পড়ে গিয়ে মারাত্মক আহত হন সুলাইমান পাশা। এ আহতাবস্থা থেকে আর সুস্থ হতে পারেননি তিনি। সুলাইমানের কবরের পাশেই কবর দেওয়া হয়েছিল তার সেই ঘোড়াটিকে। সেই কবর দুটো আজও দেখা যায়। নিজের বড় ছেলের এমন আকস্মিক মৃত্যুতে বেশ ভেঙে পড়েন ওরহান গাজী। জীবনের শেষ দিনগুলোতে সাম্রাজ্যের অধিকাংশ শাসনভার দ্বিতীয় পুত্র মুরাদের হাতে তুলে দিয়ে বুরসাতেই নীরবে নিভৃতে সময় পার করতে থাকেন তিনি। অবশেষে 36 বছরের বর্ণাঢ্য সুলতানির পরিসমাপ্তি ঘটিয়ে 1362 সালে 80 বছর বয়সে বুরসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় এই সুলতান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।